গতকালকে এই এনসিপির একজন নেতা যাকে আমি সবচেয়ে সম্ভাবনাময় নেতা হিসেবে নিজে বিবেচনা করতাম তিনি হলেন হাসনাত আবদুল্লাহ তিনি গতকালকে জাতীয় শহীদ মিনারে এই উসমান হাদির যে গুলিবিদ্ধ হওয়ার ঘটনা তার প্রতিবাদে যে সর্বদলীয় সভা ছিল সেখানে উপস্থিত ছিলেন উপস্থিত থাকার পর সেখানে একটি কথা বলেছেন সে কথাটা আপনাদের আমি আগে প্রথমে পড়ে শোনাই পুরোটাই পড়ে শুনে তিনি বলেছেন ভারতকে স্পষ্ট ভাষায় বলতে চাই যারা বাংলাদেশে সার্বভৌমত্ব সম্ভাবনা ভোটাধিকার ও মানবাধিকারকে বিশ্বাস করে না তাদের আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন ভারতের যারা সেপা আছে বাংলাদেশে আমরা তাদের আশ্রয় প্রশ্রয় দিয়ে যে সেভেন সিস্টার রয়েছে সেটাকে ভারত থেকে আলাদা করে দেবো সেটা খেয়াল আমাদের এখানে যারা দুষ্ট লোক মানে গণতন্ত্র বিরোধী মানে মূলত আওয়ামী লীগের বলেছেন সন্ত্রাসীদের বলেছেন এদেরকে ভারত আশ্রয় দিয়েছে অতএব আমরা ভারতের যে বিচ্ছিন্নতাবাদী দলগুলো আছে তাদেরকে আশ্রয় দেব দিয়ে আমরা ভারতকে খন্ড আলাদা করে দেবো এটা কে বলেছে দেশের একটা প্রমিজিং দল এনসিপির অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয় হাসান আবদুল্লা প্রকাশ্য জনসভায় বলেছেন বিভিন্ন কিভাবে এসেছে আমি পরে বলছি তখন আপনাদের কাছে কি মনে হয় আপনাদের আমার কাছে কিন্তু নিতান্ত একটা ছেলে মানুষই মনে হয় আমার মনে হয় যে এদের এরা এরা যে আসলেই মানে ছেলে মানুষ এদের যে রাজনৈতিক প্রজ্ঞা রাজনৈতিক প্রজ্ঞা যে অভিজ্ঞতা জাত নয় এটা আমার কাছে মনে হয় এভাবে কেউ কখনো বলে পৃথিবীর কেউ বলে বলা উচিত এটুকু বলার কারণে আমি মনে করি সরকারের উচিত তার ব্যাপারে একটা ব্যবস্থা নেওয়া ওনাকে তো মুক্ত চলাফেরা করতে দেওয়া বিপজ্জনক মানে এভাবে যদি সে বলতে থাকে ভারত ভাই আপনি যত কিছুই বলেন আমাদের কি ভারত কি আমাদের শত্রুরাষ্ট্র আমরা কি ভারতের সঙ্গে যুদ্ধ ঘোষণা করেছি আমাদের সরকার কি সেটা করেছে করেনি তো তাহলে এইভাবে আপনি বলতে পারেন আপনি পররাষ্ট্র মন্ত্রণালয় গিয়ে করে যখন এই ঘটনাগুলি ঘটছে আপনারা যে বলবেন যে না এটা ঠিক রাজনৈতিক একটা বক্তব্য কোনো সমস্যা নাই না রাজনৈতিক বক্তব্য হতে পারে না আমি এই কথাটা বলি প্রায় কিন্তু রাজনৈতিক বক্তব্য রাজনৈতিক বক্তব্য হতে হবে সবচেয়ে সেন্সিবল বক্তব্য যিনি আমার নেতা হবেন যিনি রাজনৈতিক হবেন তিনি তো আমার নেতা হতে চান তাই না যিনি আমার নেতা হবেন তিনি কেন আবল তেবল বকবেন এটা মানবো কেন আমার ঘরের যে শিশু যার বয়স 2 বছর এক বছর অথবা মানে পুরোভাবে বল ফুটেছে সে অবতবল বল লাগিয়েছে মনে করব না যেটা বয়স করলো ইনি দেশ চালাতে চান যিনি আমাদের ভাগ্য নিয়ন্ত্রণ করতে চান ওই আবার তবল করবেন। বলবেন অবতবল বলার চেয়ে বেশি ঝুঁকিপূর্ণ হলো যখন তিনি একটা মূলক কথা বলেন এবং সেই উস্কানিটা কোথায় বিদেশের মাটির জন্য উস্কানি বিদেশি বিচ্ছিন্নতা উস্কানি দেন তাদেরকে আশ্রয় দেবেন বা তাদেরকে একটা অভয় দেন এবং এখানে করতে চান তারা সেটা হলো আরো বিপজ্জনক এবং ওনার এই কারণে উনি কিন্তু একে না পুরো দেশটাই আমরা বিপদ পড়বো আমরা কি ভারতের সাথে যুদ্ধ করতে চাই বলেন যুদ্ধ করতে চাই চাই না তাই জন্য সেনাবাহিনী বলবো আমাদের সেনাবাহিনী আছে আমাদের সেনাবাহিনী এবং ভারতের সেনাবাহিনী গুগলে যান যে সার্চ দেন দেখেন ভারতের সেনাবাহিনীতে কত লোক আছে আমাদের সেনাবাহিনীতে কত লোক আছে ভারতের সেনাবাহিনী যারা আছে দুই দিন যুদ্ধ করে সেনাবাহিনী সেনাবাহিনী মিলিটারি আবার কিছু আছে ডিফেন্সিভ মিলিটারি আমরা কিন্তু বাহান্ন যুদ্ধ করছি আমরা ডিফেন্সিভ মিলিটারি আমাদের যদি কেউ আক্রমণ করে সেটা আমরা ফিরাবো আমরা এভাবে নিজেদের প্রস্তুতি নিয়েছি তাহলে আমি কেন ভারতের সঙ্গে এমন পরিস্থিতি যুদ্ধের মতো পরিস্থিতি তৈরি করতে চাই কি লাভ আমাদের দেখেন আপনি কোথায় আসি কোথায় তাদের সেনা সেনা সেনাবাহিনী তাদের সামরিক সরঞ্জাম রসদ একটু পাশাপাশি ফিরে দেখেন আপনি কোথায় আর ওনারা কোথায় পাগলের প্রলাপ তো আমরা শুনতে বসিনি আপনার কাছ থেকে আপনি তো পারেন না আমাদের স্থিতিশীলতাকে আমাদের নিরাপত্তাকে লঙ্ঘিত করতে আপনাদের এই সমস্ত কথাবার্তার কারণে আপনি বলেন চিকেন নেক চিকেন নেক চিৎকার করেন আমাদের চিকেন নেক নাই আমাদের চিকেন নেক তারা সেরা সমাবেশ করছে না এখন কেন করছে আপনাদের কারণে করছে আপনাদের মূর্খতার কারণে করছে এক লোক পাইছেন ওখানে বসে দেখেন একটা ভাবেন সেই ফ্রান্সে বসে আমেরিকায় বসে ওই পিনা এবং ইলিয়াস আপনাদের উস্কাচ্ছে আর আপনারা উস্কাচ্ছে আপনারা আপনি উস্কে যাচ্ছেন ওরা কোনদিন দেশে আসবে আসবে না তো ওরা কখনো দেশে আসবে না ওরা ওখানে বসে বসে এমন একটা পরিস্থিতি তৈরি করছে যার উপর ভিত্তি করে ভারত বলতে পারবে যে আমরা তোমাকে অ্যাটাক করবো আপনি তো ভারতকে অ্যাটাক করেছেন ভাই আপনি তো এদেশে রাজনীতি করবেন আপনি এই সিরেজটা আপনার মধ্যে কাজ করে না আমি হাসতাক আব্দুল্লাকে বলছি আপনার মধ্যে এই সিরেজটা কাজ করে না ভাই

দেখেন এই সরকারের ভূমিকাটা আমি একটা একটা রাষ্ট্রের জায়গা